ইমাম সাহেবের খানা মহল্লার সবার ঘর বাড়ি থেকে আসে, মহল্লার অধিকাংশ লোক সুদ খায়, ইমাম সাহেবের দোয়া কবুল হবে কি? মসজিদের বিভিন্ন বাসা বাড়ি থেকে যদি খাবার আসে, ইমাম সাহেব তিনি যথাসম্ভব জানার চেষ্টা করবেন তাদের উপার্জন কি, এবং হারাম হলে সেই খানা বর্জন করবেন বিনয়ের সাথে, কৌশলে যেভাবে পারেন। আর তার চেয়ে আগের কর্তব্য মসজিদ কর্তৃপক্ষের যে তাদের ইমাম সাহেবের দোয়াটা অন্তত কবুল হোক। সবই যদি হারামখোর হইয়া দোয়া টোয়া কবুলের রাস্তা সব বন্ধ হয়ে যায়, একটা লোকরে দিয়ে একটু দোয়া করাবেন বা তার কাছে দোয়া চাইবেন, এই দোয়া চাওয়ার রাস্তাটাও যদি শেষ হয়ে যায় তাহলে যাবেন কোন দিকে? অন্তত ইমাম সাহেবকে অন্তত পাপমুক্ত, হারাম খাবার মুক্ত রাখেন। সেজন্য কর্তৃপক্ষের উচিত হালাল খোর দেখে দেখে তাদের বাসায় খানা দেওয়া, হারাম খোরদের বাসায় ইমাম সাহেবের খানা না দেওয়া। এরকম ইমাম সাহেবদের চেষ্টা করতে হবে, মসজিদ কমিটির লোকদের চেষ্টা করতে হবে। ইমাম সাহেব যদি হারাম খানা খান তার দোয়া কবুল হবে না।
জীবিত বউ এর একাধিক থাকলে বউর হক এবং হক না দেওয়ার শাস্তি কি? যদি কারোর একাধিক স্ত্রী থাকে তাহলে তাদের মধ্যে সমতা রক্ষা করা ফরজ। তাদের মধ্যে সমতা রক্ষা করা কি ভাই? আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ফানকাহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলসা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা বিয়ে করো মেয়েদেরকে, কেউ দুইটা তিনটা চারটা করার অধিকার আছে, শরীয়ত এতটুকু রাইট রেখেছে সর্বোচ্চ। ফাইন খিফতুম আল্লা তাআদিলু ফাওয়াহিদা, যদি একটার বেশি করলে তুমি তাদের মধ্যে সমতা বজায় রাখতে পারবা কিনা এটা নিয়ে নিজের প্রতি নিজের ভয় হয়, খবরদার, তাহলে একাধিক বিয়ে তোমার জন্য জায়েজ নেই। তুমি কয়টা করবা? একটা করবা। আজকাল তো যারা একাধিক বিয়ে করে বেশিরভাগই দেখা যায় নতুনটারে নিয়ে মেতে থাকে, আর পুরান যে বউ থাকে তার কোনো খোঁজ খবর রাখে না। এগুলো নাজায়েজ এবং গুনাহ। এরপরে প্রশ্ন হলো, কবরের পাশে গিয়া বিনা ওযুতে দোয়া করা যাবে কিনা? কবরের পাশে জিয়ারত করার জন্য আপনি পাশ দিয়ে যাচ্ছেন, সালাম পেশ করবেন, এটা সুন্নাত, সওয়াব হবে। কবরবাসীকে সালাম দিবেন, শান্তির দোয়া করে যাবেন, তাতে কবরবাসীর উপকার হবে, আপনারও স্মরণ হবে মৃত্যুর কথা কবর জিয়ারত করলে। তো এই সালাম দেওয়ার জন্য ওযু কোনো আবশ্যক না, বিনা ওযুতে সালাম দিলেও আপনার কবর জিয়ারত হয়ে যাবে। তবে ওযু অবস্থা করলে তো অবশ্যই ভালো। অতএব কবরের পাশ দিয়ে রাস্তার রাস্তা আছে, রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, যাওয়ার সময় সালামুন আলা সালামুন আলাইকুম দারা কওম মুমিনিন, হে ঈমানদাররা যারা কবরে শায়িত আছে তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন, আমরা তোমাদের পর অচিরে আসতেছি, আমরাও কবরে আসবো এক সময়। এরকম দোয়া করা, সালাম দেওয়াটা সুন্নাত। এটার জন্য ওযু আবশ্যক নয়, ওযু ছাড়াও আপনি সালাম দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আরেকটা প্রশ্ন, একজন মানুষ মারা যাওয়ার পর থেকেই ওর কবরের পাশে কুকুর কান্নাকাটি করে, মাটিও খনন করে ফেলতে চায়। এটার এরপরে প্রশ্ন হলো, যখন কোনো মানুষকে দাফন করা হয় এবং দাফন করা শেষ হলে দেখা যায় কোনো এক লোকের মাধ্যমে কবরের উপর পানি দেয়, এটা কতটুকু শরীয়ত সম্মত? ভাই, কেউ মারা গেলে তার কবরের উপরে নিয়মিত পানি দেওয়ার বিশেষ কোনো ফজিলত নাই। তবে যদি কেউ বিশেষ উদ্দেশ্যে দেয় তাহলে সেটা তার উদ্দেশ্য সাধন হতে পারে, যদি কোনো দুনিয়াবি উদ্দেশ্যে দেয়। যেমন একটা গল্প আছে না, যে কোন মহিলা তার স্বামীকে মৃত্যুর আগে ওয়াদা করাইছে যে তুমি আমাকে কথা দাও, আমার মৃত্যুর পর যতদিন আমার কবর ভিজা থাকবে ততদিন তুমি শুকানোর আগ পর্যন্ত বিয়ে করবা না। স্বামী বলছে ঠিক আছে, ওয়াদা করলাম। তো স্বামী মারা যাওয়ার পর, ওই বউ মারা যাওয়ার পরে স্বামী এবার দেখে যে কবর আর শুকায় না, দু চার মাস হয়ে গেছে কিন্তু তারপরও কবর শুধু ভিজাই থাকে। চিন্তা করলো ব্যাপারটা কি? পরে একদিন দীর্ঘ সময় পর্যন্ত দূর থেকে মনিটর করছে যে কোত্থেকে কবর ভিজে। পরে দেখে যে ওই মহিলার ভাই এসে কবরের উপরে পানি ফেলায় দিয়ে যায় প্রতিদিন একবার করে।
আমার বিয়ের মোহর হয়েছে তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা আমার পরিশোধ করতে কষ্ট হবে, তাই আমার স্ত্রী আমাকে একটা শর্ত দিয়েছে যে তাকে চার আনা দিয়ে একটা আংটি দিলে আমার পুরো মোহরের টাকা মাফ হয়ে যাবে। দয়া করে একটু বলবেন। বাহ, বহুত ভালো বউ পাইছেন, আপনার কপাল আছে ভাই। এরকম কপালওয়ালা মানুষ তো পাওয়া কঠিন রে ভাই। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, তোমরা মেয়েদের মোহর পরিশোধ করো, তাদের প্রাপ্য অধিকার। যদি কোনো মেয়ে ফাইন তিবনা লাকুম আন শাইইন মিন নাফসি ফাকুলু হানিআম মারিআ, যদি মহিলারা তারা নিজেদের থেকে তাদের মোহর কমায় দেয়, তিন লাখ টাকার চার আনা আংটিতে নিয়ে আসে, তাহলে এটা তুমি লাফাইতে লাফাইতে খুশি চটে খাইতে পারো, অর্থাৎ এটা তুমি খুশি হয়ে খাইতে পারো। কোরআনে আল্লাহ লাফাইতে লাফাইতে বলেন না, আবার ওই তর্জমা আবার বুঝেন না। তিন লাখ টাকার মোহর যদি স্ত্রী নিজে বলে ঠিক আছে চার আনা আংটি দিয়ে দিলে আমি খুশি, আর তিন লাখের দাবি থাকবে না, তো সেটা হতে পারে, জায়েজ হবে। কোর্টের মাধ্যমে বিবাহ করা কি জায়েজ, এটার বৈধতা সম্পর্কে জানতে চাই। আপনি বিয়ে কি কোর্টে করছেন না বাড়িতে করছেন না খেতে করছেন, এটা ইস্যু না। ইস্যু হলো আপনি বিয়ের শর্তগুলো পূরণ করেছেন কিনা। বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য শরীয়তে যে শর্তগুলো আছে, দুজন সাক্ষীর সামনে এক পক্ষ প্রস্তাব করবে, অপর পক্ষ কবুল বলবে, এটি পাওয়া গেছে কিনা। মোহর নির্ধারণ করবে, নির্ধারিত না করলে নির্ধারণ না করলে অটো মোহর মিছিল নির্ধারিত হয়ে যাবে, এর মাধ্যমে বিবাহ সংগঠিত হবে। এখন কোর্টে গেছেন, সাক্ষী ছিল না, কাগজে কলমে বিয়ে করেছেন, সেখানে সাক্ষী নাই, তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে। অনেক সময় দেখা যায় ওই কোর্টে যখন প্রস্তাব সম্মতি দিছে তখন সাক্ষী ছিল না, পরে একজনের সাক্ষী হিসাবে সই করে দিছে, তাতেও বিয়ে। যখন প্রস্তাব এবং সম্মতি দিচ্ছেন তখন দুজন সাক্ষীর উপস্থিতি এবং তাদের সাক্ষ্য শোনা এটা শর্ত। এগুলো পাওয়া গেলে বিয়ে হয়ে
যাবে। অতএব কোর্টে যদি এটুকু হয় বিয়ে হতে পারে।
বিশ্ববিদ্যালয় ক্লাসরুম ল্যাবে ছেলে মেয়েদের সাথে একই সাথে ক্লাসে ক্লাস ল্যাব ইত্যাদি ইত্যাদি করতে ক্লাস ল্যাব ইত্যাদি করতে হয়, এভাবে এখানে নন মাহরামদের সাথে দূরত্ব বজায় রাখা যায় কিনা? কঠিন, কিন্তু সে কঠিন এবং অসাধ্য সাধন করতে হবে যদি আমি মুসলিম হয়ে থাকি, যদি আমি ইমানদার হয়ে থাকি, যদি আমার বিশ্বাস থাকে যে আল্লাহর সামনে আমার জবাবদিহি করতে হবে। যে কোনো মেয়ে তিনি যদি খুব খোলামেলা চলাফেরা করেন, তাকে দেখে ছেলেরা যে বাজে চিন্তা করে, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিনিসটা দিয়ে রেখেছেন যে তার খোলামেলা এ ধরনের দৃশ্য দেখার পর তার মনের ভিতরে বাজে চিন্তা আসবে, আসাটাই স্বাভাবিক। যদি আসে, তার মনে যে সমস্ত জল্পনা কল্পনা করা হয়, ওই ভদ্র মহিলাকে যদি সেগুলো উচ্চারণ করে বা সেগুলো তাকে যদি বলা হয়, সে তো পায়ের জুতা খুলে তাকে পিটাবে, কোনোদিনই সহ্য করবে না। তো ইসলাম সেটাই বলে, ইসলামের চাইতে বাস্তববাদী আর কিছু নেই। ইসলাম বলে যে যে জিনিসটা মানুষ তোমাকে নিয়ে বাজে চিন্তা করছে, জল্পনা কল্পনা করছে, মনে মনে তোমাকে ধর্ষণের চিন্তা করছে, তুমি সেরকম কোনো পরিস্থিতির মুখে নিজেকে ফেলো না। দোকানদার বিশ্বাস করে আমাকে তার ক্যাশে বসায়, আমি না বলে কিছু টাকা সরাই, এখন ফেরত দিতে চাই, কিন্তু তাকে বলে দিলে ফিতনা হবে, করণীয় হতে পারে এরকম। অনেক ভাই কোনো কোম্পানিতে জব করেছেন, তখন কোম্পানির টাকা তিনি অবৈধভাবে নিজের পকেটে নিয়েছেন, সরিয়ে নিয়েছেন, আল্লাহর ভয় ছিল না। যখন আল্লাহর ভয় এসেছে, তার ঈমান তাজা হয়েছে, তিনি আলহামদুলিল্লাহ সেই টাকাগুলো ফেরত দিয়ে প্রায়শ্চিত্ত করতে চান। এখন কথা হলো, আপনি যে দোকানে চাকরি করেছেন, যে কোম্পানির কাজ করেছেন, সেখান থেকে টাকা আপনি সরিয়েছেন, হারাম কাজ করেছেন, এখন সেই কাজগুলোকে আপনি, সেই টাকাগুলো আপনি কি করবেন? উত্তর হলো, ওই মালিককে আপনি ফেরত দিবেন। আর যদি বলে দিলে আপনার ইতস্তত বোধ হয়, তাহলে আপনি বলে দেওয়ার দরকার নেই। যে কোনোভাবে তার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেন, তার বিকাশ নম্বর টাকাটা ঢুকায় দেন, একটা খামে করে দিয়ে বলেন এটা আপনার পাওনা টাকা, কিসের টাকা এত কথা জিজ্ঞেস করেন না, এটা আপনি পাবেন, বাস রেখে দেন। বিভিন্নভাবে তার অ্যাকাউন্টে যে কোনোভাবে টাকাটা ঢুকাই দিলে আপনি দায়মুক্ত হবেন। আর যদি ওই লোককে খুঁজে পাওয়া না যায়, তাহলে তার পক্ষ থেকে দান করে দিবেন।
বিবাহের জন্য একাধিক মেয়ে দেখে সিদ্ধান্ত নেওয়া যাবে কিনা, নাকি সরাসরি দেখার ক্ষেত্রে একজনকে একজনে বেশি দেখা যাবে না? খুব দরকারি প্রশ্ন। বিয়ের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফানজুর ইলাইহা, কাউকে বিয়ে করার জন্য সিদ্ধান্ত নিবা তাকে দেখে নাও। দেখে নিলে দুইটা লাভ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। এক, কারণ ওই মেয়ের মধ্যে কোনো ত্রুটি থাকতে পারে, চেহারা, ছবি, অন্য কিছুতে, যেটা তোমার পরে খারাপ লাগবে, আগে ভাগে দেখে নাও। একই কথা মেয়েও ছেলেকে দেখে নিবে। বিয়ের আগে দেখবেন এর মানে হলো এই মেয়ের বায়োডাটা নিলেন, তার চোদ্দ গোষ্ঠী সব তথ্য নিলেন, সবকিছু জানলেন, সব ব্যাটে বলে হইলো, পারিবারিকভাবে এবং ব্যক্তিগতভাবে সব বোঝাপড়া পছন্দ হলো, শিক্ষা দীক্ষা অন্যান্য সবকিছু মিলে গেছে। এখন আপনি ফাইনাল ডিসিশন নেবেন। তো ফাইনাল ডিসিশনেরও আগে আপনার মা যাবে, আপনার বোন যাবে, মহিলারা মহিলারা যাবে, তারা দেখে দেখে পছন্দ করছে। এখন শুধুমাত্র আপনার চয়েস হলে ফাইনাল হয়ে যায়, তো শেষ মুহূর্তে যে আপনি দেখবেন, এটা হলো সুন্নাত।
এরপর প্রশ্ন, আমি বিয়ে করতে চাই কিন্তু আমি মাদ্রাসায় পড়তেছি, পরিবারের অবস্থা ভালো নয়, বিয়ে করলে পড়াশোনা করতে পারবো না, আর বিয়ে না না থাকাটা অনেক, বিয়ে করা ছাড়া থাকাটা অনেক কষ্ট হচ্ছে, আমি পড়াশোনা করতে চাই এবং এর থেকে বাঁচতে চাই, এখন আমি কি করব, আমার ইমান আমল ঠিক রাখতে চাই। অনেক যুবকদের এই প্রশ্ন। যুবকদেরও করণীয়, এক নম্বর করণীয় হলো জেনার জায়গাগুলো থেকে বাঁচেন, তাহলে আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন। দ্বিতীয় করণীয় হলো উপার্জন শুরু করে দেন বিসমিল্লাহ পড়ে, ছাত্র জীবনে উপার্জন করা যায়, তাহলে বেহুদা কাজ থেকে বাঁচতে পারবেন এবং স্ত্রীর ভরণ পোষণ মোহরের ব্যবস্থা করতে পারবেন। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাকরাবু জেনা, তোমরা জেনার কাছেও যেও, কারণ আল্লাহ জানেন এটা এমন একটা জায়গা, কাছে গেলে আর সে ফিরে আসাটা তার জন্য টাফ হবে। এজন্য কোনো মেয়ের সাথে প্রয়োজন ছাড়া ইনবক্সে গিয়ে ইটিস পিটিস আলাপ সালাপ, কেমন আছেন আপা, বাড়ি কোথায়, কি খাইছেন, কোন দেশে বাড়ি, কি পড়ালেখা করেন, এই বেহুদা আলাপ শুরু করবেন। এরপর আস্তে আস্তে শয়তান আপনাকে নিচে নামায় ফেলবে, কোথায় চলে গেছেন এরপর টেরও পাবেন।
এরপরে প্রশ্ন হলো, জন্মদিন, বিবাহ বার্ষিকী বা নিজেদের কোনো পারিবারিক খুশির জন্য যদি ঘরোয়াভাবে কোনো প্রকার গান বাজনা ছাড়া নিজেরা কেটে মজা করি তাহলে কি গুনাহ হবে? যে কোনো সাধারণ খুশির জন্য আপনি ঘরোয়াভাবে কোনো কিছু খাইলেন, সেটা তো ইসলামে নিষেধ না, নাজায়েজ না। কিন্তু জন্মদিবস, এটার কালচারটা বিশেষ করে এটা তো এটা তো অমুসলিমদের থেকে আসছে ভাইরা। আপনারা জেনে অবাক হবেন, এটা আসছে পেগানদের থেকে, প্রকৃতি পূজারী থেকে। প্রকৃতি পূজারা পূজারীরা তারা মনে করে মানুষের জন্মের দিনটা, বছরের জন্মবার্ষিকীটা উদযাপন করলে তার সুখ হয়, শান্তিতে থাকে। এই যে মোমবাতি জ্বালান, কেক কাটেন, এগুলো সবগুলোর সাথে বিশেষ বিশেষ বিশ্বাসের সম্পর্ক আছে। এগুলো এমনি এমনি আসে আসে নাই। একসময় খ্রিস্টানরা পর্যন্ত এই জন্মদিবস উদযাপন করতো না, তারা মনে করতো এটা প্যাগান প্রকৃতি পূজারীদের, যার কারণে এটা খারাপ। মুসলমান জন্মদিবস, মৃত্যু দিবস, এরকম দিবস কেন্দ্রিক আনুষ্ঠানিকতা, এগুলোর পিছনে সে ডুববে না, বিশেষ করে যখন সেখানে বিজাতীয় সংস্কৃতি থাকবে।
এরপরে প্রশ্ন হলো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি একাধিক মেয়েদের সাথে জেনা করে ফেলেছি, এখন আমার করণীয় কি, আমার কি ক্ষমা আছে? জেনা এবং মানুষ হত্যার অপরাধগুলো করে ফেলে, বিশেষ করে জেনার কথা। এরপরে যদি সে তওবা করে, তওবা মানে কি? সে অন্যায় থেকে ফিরে আসছে, আর কোনোদিন ওইটার ধার কাছে যায় নাই, সংকল্প করছে আর কোনোদিন করবে না, পাক্কা প্রতিজ্ঞা করে যদি সে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করেন। শুধু ক্ষমা নয়, কোনো কোনো ক্ষেত্রে শর্ত সাপেক্ষে ওই ব্যক্তির অপরাধকে মাফ তো করেনি, ওই জায়গায় সওয়াব দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেন। শয়তানের কাজ কি জানেন? বলবে যে আরে কোন মুখে আল্লাহর কাছে মাফ চাইবি, তো তোর কি মাপ চাওয়ার মুখ আছে, এত আকাম করছস, থাক চালায় যা। আল্লাহ তাআলার কাছে ক্ষমা নাই এমন কোন অপরাধ। আরে ভাই, শিরক করার পরও যদি কেউ তওবা করে মাফ হবে কি হবে না? হবে। তাহলে জেনা করলে মাফ হবে না কেন? তবে হ্যাঁ, তওবাটা তওবার মতো হইতে হবে, শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বললে হবে না, ওই অপরাধের রাস্তা থেকে চিরকালের জন্য বেরিয়ে আসতে হবে, ওর ধারে কাছে আর যাওয়া যাবে। আল্লাহ তাআলা অবশ্যই মাফ করবেন ইনশাআল্লাহ।
শ্বশুর বাড়ি এটা আত্মীয়তার কত নম্বর শ্রেণীতে পড়ে জানেন?
কেমনে দ্বিতীয় নম্বর? আন্দাজ একটা মারে দিছে এতে। শ্বশুর বাড়ি এটা আত্মীয়তার সিরিয়ালে তৃতীয় নম্বর। আমি থার্ড ক্লাস বললাম না, তৃতীয় নম্বর। প্রথম শ্রেণীর আত্মীয় হলো বাপের দিককার আত্মীয়, বাপ, চাচা, দাদা, এরা ফুফু, এরা হলো প্রথম শ্রেণীর ভাই বোন, সন্তান সন্ততি, মা বাপ, ওনারা হলেন প্রথম শ্রেণীর আত্মীয়। এরপরে হলো দ্বিতীয়, যারা আপনার সম্পদের ভাগ পাবে না কিন্তু আত্মীয়, রক্তের সম্পর্ক আছে, তারা কারা? মামা, নানা নানি, খালা। বরং আপনার শরীরে আপনার মামার রক্ত আছে, যেহেতু মায়ের রক্ত আছে, তবে একই রক্ত, তারা ভাই বোন, ওনারা হলেন এর পরের সিরিয়ালের। আর তৃতীয় সর্বশেষ সিরিয়ালের আত্মীয়, যাদের সাথে রক্তের কোনো সম্পর্ক হয়তো নাই, হতে পারে হয়তো নাই, কিন্তু চাচাতো বোন বিয়ে করলে সেটা হতে পারে। সাধারণত তাদের সাথে রক্তের সম্পর্ক নাই, তাদের সাথে সম্পর্ক হলো বৈবাহিক সম্পর্ক, সেটাও আত্মীয়তা, কিন্তু এটা হলো শেষ প্রকারের আত্মীয়তা।
এরপরে প্রশ্ন হলো, আমার আম্মুর আগে বিবাহ হয়েছে, সেখানে ডিভোর্স হয়েছে, এখন সেই জায়গায় বিবাহ, এখন যেই জায়গায় বিবাহ হয় এই বাবার সামনে আমি পর্দা করতে হবে কিনা? সম্ভবত কোনো বোন প্রশ্ন করেছেন। কোন ব্যক্তির তার যদি মা তার আগে কোথাও বিয়ে হয়েছে, সেই ব্যক্তি যার সাথে বিয়ে হয়েছে তার সাথে সন্তান সন্ততি পরের ঘরের যেগুলো হয়েছে তাদের কোনো পর্দা নাই, কারণ তারাও বাবা। মায়ের স্বামী যেই হবেন সেটা নিজের আপন বাবা না হোক, তিনি পর বাবা, সৎ বাবা, কিন্তু বাবা, অতএব তার সাথে কোনো পর্দার বিধান নাই। কোনো মহিলার বিয়ের পর হয়তো তার স্বামী মারা গেছেন, এরপর তিনি আরেক বিয়ে বসেছেন অন্য কোনো পুরুষের কাছে, তাহলে যে পুরুষের সাথে বিয়ে বসেছেন তার যে স্বামী মারা গেছেন ওই স্বামীর ঘরের যদি মেয়ে থাকে, এই মেয়েরা ওই ভদ্রলোক যার সাথে তিনি পরে বিয়ে বসেছেন তার সাথে দেখা দিতে পারবে, দেখা দিতে কোনো অসুবিধা নাই।
এরপরে প্রশ্ন, আমাদের সমাজে কোনো কাজে সফলতা হওয়ার আগে বা পরে মসজিদে অথবা বাড়িতে মিলাদ মাহফিল করে থাকে, ইসলামের আলোকে সঠিক কোনটা জানতে চাই। বাড়িতে বা মসজিদে বা যে কোনো জায়গায় কোনো অর্জন হলে মিলাদ, আবার কোনো অসুবিধা হইলেও মিলাদ, দুই দিকেই মিলাদ, হুজুরদের দুই দিক থেকেই লাভ। কোনো বিপদ হলে, সুখ আসলে তার জন্য লোকজন ডেকে সবাই মিলে সমন্বিতভাবে সুরে সুর মিলিয়ে, তালে তাল মিলিয়ে এভাবে দুরূদ পাঠ করে এটার জন্য আল্লাহর কাছে দোয়া করা কিংবা ওই যে শুকরিয়া আদায় করা, এই পদ্ধতি না সাহাবী না সালাফ না কারো থেকে কোনোভাবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনোভাবে বর্ণিত। অতএব আমরা কোনো সুদিন আসলো, কোনো সুসংবাদ আসলো, আল্লাহর কাছে শুকর আদায় করবো, সেজদাতে শুকর। সেজদাতে শুকর তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, আমল নাই, শুকরিয়া সেজদা দিয়ে দিবেন, আল্লাহর রাস্তায় দান সাদকা করবেন, খুশি হবেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এই ট্র্যাডিশনাল যে মিলাদ আমরা বানিয়ে নিয়েছি, এটা না কোরআনে আছে না হাদিসে আছে, এটা চলে আসতেছে আমাদের সমাজে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, আমি আমার আম্মুকে ইসলামের দাওয়াত দেই, কিন্তু তিনি কিছুই মানতে চান না, তবে আমার প্রচুর খারাপ লাগে আর আমাকে অনেক কথা বলে, তবে আমি মাঝে মধ্যে রাগ করে অনেক কথা বলে ফেলি, এটার করণীয় কি? অনেক সময় মা বাবা ভুল পথে থাকে, সন্তানরা হেদায়েতের পথে আসে। বাংলাদেশে আলহামদুলিল্লাহ ঘরে ঘরে আজ এরকম দৃশ্য আমরা দেখি যে মা বাবার কপালে এখনো হেদায়েত আসে নাই, সন্তানকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছে। এরকম যদি হয় তাহলে স্মরণ করবেন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছিলেন, অথচ তার মা তখনও হেদায়েত পান নাই। আবু হুরায়রা কি করেছেন? মায়ের সাথে বেয়াদবি করেছেন। তিনি মাকে যেরকম হেদায়েতের জন্য দাওয়াত দিতেন, দাওয়াত দিলে মা তাকে মারধর করতেন। বয়স্ক ছেলে বড় হয়ে গেছে, সেই ছেলেকে প্রহার করতেন, তারপরে তিনি মায়ের সাথে বেয়াদবি করতেন না। এরপরে নবীজির কাছে এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মার জন্য একটু হাত তোলেন, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন। নবীজি আল্লাহর কাছে দোয়া করে দিয়েছেন যে আল্লাহ আবু হুরায়রার মাকে হেদায়েত দান করেন। আবু হুরায়রা বাসায় গিয়ে দেখেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তার মাকে আল্লাহ তাআলা হেদায়েতের জন্য প্রস্তুত করে দিয়েছে।